তুই অভ্যস্ত গুনায়, আমি অভ্যস্ত লুকাইতে। ওই আল্লাহ বলে সারাদিন গুনাহ। রাত্রের এখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে। এখন আল্লাহ প্রথম আকাশে এই উম্মতকে ডাকতেছে, আয় হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, আয় গুনাহ নিয়ে আয়, আমি মাফ করব। শুধু মাফ করব না, মাফও করব, জান্নাতও তোর হাতে উঠায় দিয়ে দিব। এটা হলো উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট। কোন উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই। গণাইতে গেলে হাজারো গণানো যাবে, হাজারো, শুধু সেঞ্চুরি না, হাজার পুরা করে দেওয়া যাবে এই উম্মতের বেনিফিট কি। কিন্তু আফসোস তো এইখানেই, উম্মত হইয়া নির্বাচিত হলো তিন তিনবার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মতে মুহাম্মদী হিসাবে, কিন্তু লাজ রাখলো তো রাখলো কতটুকু? তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারে। আজকে এই দুরবস্থার শিকার শুধু এই কারণে, যার যেমন মনে চাইতেছে সেমনই চলতেছে। এই জন্যই ফিলিস্তিনের মতো জায়গায়, নাইলে ফিলিস্তিনে হওয়ার কথা ছিল না। আমি তো দেখাইলাম আমার যুগ বিয়োগ মিলে না, কিন্তু কেন আল্লাহ বলে এরা আমার ইজ্জত রাখলো তো রাখলো কোথায়? আমারটা নিলে নাই রাখতো, আমার বন্ধুরটা রাখতো। যুবক যদি যুবক যদি চুল কাটতো নবীর আদর্শে, তাইলে তো বুঝাইতে পারতাম মনকে। যদি নবীর আদর্শে আমরা অভ্যস্ত হতাম। হায় মুসলমানের ঘরে যতটুকু মুসলমানই তো নবীর আদর্শের কি মুখাতবকে, কাকে আল্লাহ সম্বোধন করছেন নবীর আদর্শের ব্যাপারে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি ফি উসওয়াতুন হাসানা। এটা কাদেরকে বলছেন আল্লাহ? আরে বলেন না, কাদেরকে বলছে? কাদেরকে? কাদেরকে? আরে জোরে বলেন, কাদেরকে? মুসলমানকে বলছে, মুসলমানকে। নাইলে পরের আয়াতে এই শব্দ আসতো না, লিমান কানা ইয়ারজুল্লাহ, এই শব্দ না আসতো না, ওয়াল ইয়াউমাল আখিরা, এই শব্দ আসতো না। কিন্তু মুসলমানের ঘরেই তো আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত। ঘৃণিত না হইলে যুবক কেন এই স্টাইলে চুল কাটে? একশো টাকার চুল এক হাজার টাকা দিয়া। যুবক কেন এই সাজে সাজে? কুমিল্লার মা বোনরা কেন বেপরদায় চলে? বাংলাদেশের মেয়েরা কেন বেপরদায় চলে? ওরা কেন নেটে লিখে সাজগোজ করে? সারা বাংলাদেশের একটা মেয়ের চিঠি আইনা দেন আমাকে, আমি মেনে নিব। কোন হুজুরের স্ত্রীর চিঠি আইনা দেন আমাকে, মেনে নিব। যে বাসর রাতের সাজ ফাতেমার মতো সাজছে, চ্যালেঞ্জ আমার সাথে, তাই না? আমি তো লাউড স্পিকারে বলতেছি, এতগুলা মিডিয়ার ভিতরে বলতেছি, কোন হুজুরের বউয়ের বাসর রাতের সাজ ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই? যদি ফাতেমার মতো স্বাস্থ্য আর কেয়ামতের দিন যখন ফাতেমার হাতে ঝান্ডা আসতো আর আল্লাহ বলতো ফাতেমা মেয়েদেরকে নিয়ে জান্নাতে চল, তো আমার দেশের মেয়েও পাশে দাঁড়াইতে পারতো। যদি জিজ্ঞাসা করতো তুই কেন, তো বলতে পারতো আমার কাছে কিছু নাই বটে, কিন্তু বাসর রাতের সাজটা আপনার মতো ছিল, এই আশা নিয়ে পাশে দাঁড়াইলাম, দেখি এই সাজের কারণে আপনি আমাকে সাথে নিয়ে যান কিনা। সবাই তো পার্লারে সাজে, এখনো তো টিকা আছি শুধু একটা কারণে, নাইলে একমত হবে ওলামার আমার সাথে। কোন উম্মতকে আল্লাহ পনেরোশো বছর সুযোগ দেন নাই। চ্যালেঞ্জ। সমস্ত ইদানিং কিছু ওলামায়ে কেরাম আছে যাদের জ্ঞানের গভীরতা দ্বারা ওনারা স্টেজে বসে নিজেদেরকে মোজাদ্দেদ প্রমাণ করে যে আমরা এই জমানার মোজাদ্দেদ। ওদের কাছে চ্যালেঞ্জ আমার, পনেরো বৎসর, পনেরো শত বৎসর কোন উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, আল্লাহর বিরোধিতার উপরে চলতে দেন নাই। পনেরোশো বৎসর কোন উম্মতকে না বলো, কিন্তু আজকে পনেরোশো বৎসর না, জন্মের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত পনেরোশো বৎসরের উপরে হয়ে গেছে, পনেরোশো বৎসরের উপরে জন্মের দিন থেকে নিয়ে। মোহাম্মদুর রসুলুল্লাহ তো রসুল সৃষ্টিরও হাজার বছর আগে থেকে, সমগ্র সৃষ্টির হাজার বছর আগের থেকে, বরং হাজার বছর কেন, আমি তো দেখি সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই তো আমি দেখি মোহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহর সামনে বসা, আর ওনার জন্মের পরে যদি দেখি তো কোরআন আমাকে বলে আল্লাহর পাশে বসা। মনে হয় বোঝেন নাই? সমগ্র সৃষ্টির আগে যদি দেখি তো কোথায় বসা? আরে বলেন না, আল্লাহর। কেননা আল্লাহ সৃষ্টিরও এক হাজার বছর আগে সূরা ইয়াসিন করছেন, সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে। তখন আল্লাহ বন্ধুকে ডাক দিছিলেন ইয়াসিন, তারপর আল্লাহ কসম খাইছেন আল কোরআনিল হাকিম, তারপরে শব্দ আরবি গ্রামার ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার বলে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত, ওকে ইন্নাকা বলা চলে, এছাড়া বলা চলে না, নাইলে ইন্নাহু বলতে হবে।
তাহলে সমগ্র সৃষ্টির আগে যদি দেখি, তাইলে আমি দেখি আল্লাহর সামনে বসা কোন রূপে ছিলেন আমি এটা জানি না, কিন্তু ছিলেন কোরআনের আয়াত বলে, কোরআনের শব্দ বলে, গ্রামার বলে। আর যখন অস্তিত্বের পরে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই ব্যক্তির জন্মের থেকে নিয়ে আজ পর্যন্ত পনেরোশো বৎসরের উপরে। চলেন আমি মিলায়া দেই, হিজরি কত সন চলতেছে? চোদ্দশো ছিচল্লিশ। কত? চোদ্দশো। আরো দশ যোগ করেন কত হইল? আরো চল্লিশ যোগ করেন কত হইল? কত? হ্যাঁ, চল্লিশ বছর ছয় মাস যোগ করেন কত হইল? পনেরোশো, বিলকুল কাছাকাছি, দুই কয়েকটা দিনের বাকি। এত বড় সুযোগ কোন উম্মতকে দিছে? আপনাকে দিল কেন? সবকিছু তো বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম, আদর্শ সব বাদ দিলাম, শুধু একটা আদর্শই ধরলাম, যেটা জমিনে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে আসার সাথে সাথে চাদরে রাখছেন, চাদরে রাখতে দেরি, ডাইন হয়ে সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা, লম্বা সেজদা দিছেন না মেসেজ দিছেন? উম্মত বলেন না, মেসেজ দিছেন, নামাজের মেসেজ, নামাজ, সেজদা। যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা আসসালা আসসালা। ওলামা তো একমত হবে, কোন সব উম্মতকে নামাজ দিছেন কম বেশি, কিন্তু ডাকার দায়িত্ব তো কাউকে নিজে নেন নাই। কিন্তু বন্ধুকে পঞ্চাশ ওয়াক্ত দিছেন, কিন্তু বন্ধু যখন বলছে পরিশ্রম বেশি হয়ে যাবে, তো কমাইতে কমাইতে পাঁচে নিয়ে আসছেন যাতে পরিশ্রম কম হয়। কিন্তু কানে কানে বলছেন বন্ধু সোয়াব কমবে না, সোয়াব পঞ্চাশই থাকবে। এটা কি উন্নত হওয়ার বেনিফিট না? আমি তো বলি পঞ্চাশও ভুল। এটা তো একা একা পড়লে পঞ্চাশ পাবেন, কিন্তু জামাতে পড়লে তো প্রত্যেক ওয়াক্তের জন্য দুইশো সত্তর ওয়াক্তে সোয়াব পাবেন। কেননা সত্তর সাতাইশ গুণ বেশি, দশ আপনি পাও না, ওইটাকে সাতাইশ দিয়ে গুনবেন, দেখেন কত হয়। কিন্তু মুসা আলাইহিস সালাম যখন আঙ্গুল দিয়ে দিছেন যে পাঁচ ওয়াক্ত উম্মত পড়বে না, এটাই তো সত্য ছিল। উম্মত তো আজকে নিরানব্বই ভাগ নামাজ পড়ে না।
পাঁচ বেলা কে ডাকে? আরে কে ডাকে? কোন আল্লাহ ডাকে? নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে। কে ডাকে? আরে বলেন না, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুল রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও নব্বই ভাগ আসে না, নব্বই ভাগ আসে না, নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে না। আরে আমি তো বলি যদি হান্ড্রেড পার্সেন্ট এক মাস পড়তো, এক মাস শুধু রমজানে যদি এই মুসলমান উম্মতে মুহাম্মদী এক মাস নামাজ পড়তো, আর এগারো মাস যদি নাও পড়তো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো, কিরে এগারো মাস পড়িস না কেন, এগারো মাস নামাজ কেন পড়স না, তো জোর গলায় বলতে পারতো, এক রমজান এক মাস ছিল না। আপনার বন্ধুই তো বলছে সত্তর গুণ, অর্থাৎ সত্তর মাস, বৎসরে বারো মাস, আপনি বারো বাদ দিয়া দেন, তারপরও তো আটান্ন মাস আমার কাছে আছে। অভিযোগের আঙ্গুল আমার দিকে উঠান কি করে? বলতে তো পারতো, হান্ড্রেড পার্সেন্ট তো রমজানও পড়ে না। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। আস চিল্লায়া কাজ হবে না। যদি হইতো তাইলে ওই দুই শেষ সম্মেলনেই কোনো না কোনো ছোট একটা ছোট ছোট একটা প্রতিবাদ, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারত। টেবিল থাবড়ায় ভেঙা ফেলছে, তারপরও নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না। দুনিয়ার সবচেয়ে বড় টাকার মালিক হয়েও, শোনেন আমার কথা, শোনেন ভালো মতে কানে দিয়া শোনেন, আপনি মানুষে আগাছা আগাছা আগাছা, যদি আগাছা না হইতো, আগাছা যদি না হইতো, বলেন দূরে যাব না, কাছেই যাব। ওইটাও তো একটা প্রাণী ছিল, গত পরশু দিন যেটাকে জব করে মারছে ওইটাও তো একটা প্রাণী ছিল, ঠিক না? না ছিল না? হ্যাঁ, আরে ছিল না, ছিল না। কুমিল্লা সিটি কর্পোরেশনের কুকুর কি এখন মারে আগের মতো ইনজেকশন দিয়া? কেন মারে না বলেন, কেন মারে না? আরে কেন মারে না? সুপ্রিম কোর্টের আদেশ, এদেরকে এইভাবে মারা যাবে না, প্রাণী এইভাবে মারা যায় না। তাইলে ওইটাও তো প্রাণী ছিল, ওইটাকে রাস্তায় বসায় জবা করলো কেন? প্রাণীবাদীরা কোনো নিন্দা নিন্দা জানাইছে? হ্যাঁ, যে এটাকে এরকম জব করলো কেন? কোনো একটা নিন্দা, ছোট একটা নিন্দা দিছে ফেসবুকে? আরে এটার লেগে দিবে কেন? ষাট হাজারের জন্যই তো দেয় নাই। ফিলিস্তিনের ষাট হাজারের জন্য আজ পর্যন্ত প্রাণীবাদীরা ছোট একটা নিন্দা দেয় নাই, দুই অক্ষরের একটা নিন্দা ফেসবুকে দেয় নাই। ওরা মুসলমানকে আগাছা মনে করে, আগাছা। ও কুমিল্লার মানুষ, একটা কথা আমার আর আসি না না আসি, একটা কথা শুনে নেন। একটা স্লোগান চলতেছে, স্লোগান সারা দুনিয়ার মানুষের ভিতরে একটা স্লোগান চলতেছে যে মুসলমানদেরকে মিটানোর এখনই সময়, কেননা মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে। যেরকম মক্কার কাফেররা চিৎকার দিত, ওয়াদ্দাহু রব্বুহু ওয়াদ্দাহু রব্বুহু ওয়াদ্দাআকা রব্বুকা, কোরআনে আছে ওয়াদ্দাহু রব্বুহু, আল্লাহর রসুলের কাছে ওহী বন্ধ হয়ে গেছিল, তো মক্কায় মিছিল নামছিল ওয়াদ্দাহু রব্বুহু, এর রব একে ছেড়া দিছে, এই জন্যই তো পনেরো দিন হয়ে গেল ওহী আসে না, আল্লাহর রসুল পরেশান হয়ে গেছেন। তারপরে আল্লাহ সূরা অদ্দুহা নাযিল করছেন। অদ্দুহা, আল্লাহ কসম খাইছেন, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, বন্ধু আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়বে তো ছাড়বে কি করে? আজকে দুনিয়া স্লোগান দিতেছে মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে। নাইলে এক বছর হইল আবাবিল আসে না তো আসে না কেন, মশা যায় না তো যায় না কেন, ফেরেশতা নামে না তো নামে না কেন? প্রতিদিন জুলুমের মাত্রা বাড়তেছে, কিন্তু সাহায্যের কোনো চিহ্ন দেখা যাইতেছে না। আপনি শুধু চিৎকার দিতেছেন, রাগ হয়ে যাবেন। বলবো, আরে বলবো বলবো, একজনও তো এখানে নাই, একজন না তোলাবা না ওলামা যে আর ডেলি দুই রাকাত সালাতুল হাজত করে ফিলিস্তিনের জন্য, একজনও নাই।
যে ডেলি দুই রাকাত পড়া বলে, মালিক সাত সমুদ্র তেরো নদীর এই পারে না কিছু পাঠাইতে পারি না নিজে যাইতে পারি, কোন সুযোগ আমাদের সামনে খোলা নাই, বিদায় মালিক তোর কাছে বলতেছি, তুই তো একটু দেখ, আপনি তো একটু দেখেন, আপনার তো ক্ষমতা আছে, আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনি তো কোন আর ফায়াকুনের মালিক। আমরুকা বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। অনেকে আমার কথা একমত হবে না আমি জানি, দুই রাকাত সালাতুল হাজত তো পড়ে নেন, একজনও নাই। আসেন দ্বিতীয় নামাজ পড়তে কষ্ট হয়, এটা তো নবীর শিক্ষা ছিল সালাতুল হাজত পড়া। ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলা সালাহ। দ্বিতীয়ত নবীর হুকুম ছিল দুই টাকা সদকা করতো যদি, যেদিন থেকে যুদ্ধ ওদিন থেকে ডেলি দুই টাকা সদকা করতেছে, যে মালিক শুনছি সদকার নাকি বড় পাওয়ার, শুনছি যুবকদের একটা ডায়লগ আছে, মারমু এইখানে পড়বো এইখানে, আমি সদকা এইখানে দিব, এটার প্রভাব যেন ইসরায়েলের মাথার উপরে পড়ে, এরকম একজনও তো নাই যে দুই টাকা সদকা দিছে। শুধু চিল্লায় জিততে চান, ঠিক না? উল্টায় দিব দুনিয়া, ঠিক না? আপনাদের চিৎকারে কোনো কাম দিবে না যতক্ষণ পর্যন্ত রাস্তা খোলা আছে ওই রাস্তায় না আসবে। একটা প্রথম বলতেছি, রাস্তা এখনো আমাদের সামনে দুটা খোলা। প্রথম হলো যদি তওবা করতে পারি, তওবা মনের থেকে আল্লাহর কাছে তওবা করে ইউটার্ন নিতে পারি। লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি ঘুরতে ঘুরতে বলতেছি, ঘুরতে ঘুরতে দুনিয়া আমার কাছে কিতাবই এলেম নাই, এটা আমি জানি, কিন্তু আমার কাছে চোখে দেখা এলেম আছে, ওটা কারো কাছে নেই। এটা চ্যালেঞ্জ দেওয়া বলবো, চ্যালেঞ্জ। আমার মতো দুনিয়া ঘুরা চোখে দেখা এলেম কারো কাছে নেই। দুনিয়ার এরকম কোন নবীর চিহ্নিত জায়গা নাই, কবর নাই যেটা আমার এই দুই চোখ না দেখছে। হম অলি দেখলেই যদি চাঙ্গে উঠা যায়, তাহলে নবী দেখলে কি না উঠা, কোথায় না উঠা যায় বলেন? সুনামু কাহিনী না রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি যাইতেছিলাম আপনাদের এদিক দিয়ে, প্রথম যখন এসআলম গাড়ি বাহির হয়েছে, এসআলম এসি বাস, এসআলম প্রথম মার্সিডিজ বেঞ্জ বাহির করছিল, মার্সিডিজ বেঞ্জ এসআলমের প্রথম। আমি যেতেছিলাম, তো খুব পান খাইতো, আর আমার লোকে একা সফর করিও না, আরো দুই তিনজন ছিল, তো আমি পিছে বসে পান খাইতেছিলাম। জর্দাটাও একটু ফেমাস জর্দা, অনেক গ্রাম। তো সামনে আরো পাঁচ ছজন বসা ছিল, একজন ছিল খুব নাদুস নুদুস চেহারা, হ্যাঁ জলজলে চেহারা, এই দাড়ি পাগড়ি মানানসই, আমার মতো না আর কি।
তো ওইখান থেকে একজন এটা উঠে বলতেছে, হযরত সাহেবকে আপনি চিনেন? আমি বললাম না তো চিনি না। বললো উনি অমুক পীরজাদা। মানে আমাকে বুঝাইতে চাইল আপনার পান খাওয়াটা ওনার ভাল লাগতেছে না, ঠিক না? উনি কে? কি? আমি বললাম আমাকে চিনেন? না আপনাকেও চিনি না। আমি বললাম উনি হলো পীরজাদা আর আমি হলাম নবীজাদা। কে বড়? কে বড়? আপনি কি নবীজাদা না? আদম আলাইহিস সালাম নবী না? ওনার সন্তান না আপনি? আপনি কি? আরে বলেন না, বলেন না। এটা যদি প্রমাণ না করি তাহলে আরেকটা প্রমাণ করব। ইব্রাহিম আলাইহিস সালামকে। এই জন্য তওবা করি, তওবা করবেন, তওবা করবেন, তওবা করবেন, করব তওবা। তওবা ছাড়া কাজ হবে না। তওবা করে আল্লাহর দিকে ফিরি, রসুলের দিকে ফিরি, তাইলে যদি আল্লাহর মেহেরবানি হয়। নাইলে আমার ওই যুগ বিয়োগ কোনোদিন মিলে না আর মিলবেও না। মৌলানা চলে আসছে, আর আগে যেতে চাইতেছি না। ওমা আলাইনা ইল্লাল বালা।
এক মিনিট এনে রেকর্ড হইব আর কাজের রেকর্ড কি এক মিনিট এনে রেকর্ড হোক না, এত তাড়াহুড়ার কিছু নাই।
আলহামদুলিল্লাহ, জামিয়া মাদানিয়া রওজাতুল উলুম আলেখারচর বিশ্ব রোড মাদ্রাসা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক মহাসম্মেলনের এই মুহূর্তে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সুলতানুল ওয়াইজিন।